জিকায় আইএলটিএস দিলাইছে নি, তোমার পয়েন্ট কত? তে তোমার উপরে বালমারি আমি দিতাম পারবো নি। ও হুনো হুনো জানুয়ারে জিকার কিতা। আমি কই, ও গরু, ও গরু, তুমি কি জাত গরু রে? তুমি তো দুই টেঙ্গি একটা জানোয়ার। মুসলমানের বাচ্চা হইলে জিকাই তো আছিল দিনের কথা, ধর্মর কথা মাথায় তো, ঠিক নি না? ঠিক না? আজকে ইটা মাথায় না, হে বাদি কুনা কুনি সে পাইলে আম্মা ডাকি লাইতে পারে। লা হাওলা ওয়ালা ইকনাইন তো আর আছেও, আর ওখান মনে হয়ে গেছে গালি আনতে গালি এই লোকটা হাসা করি কোকা ইদানিং ইদানিং বাটফারি নাউজুবিল্লাহ কবিরা গুনার কাম করিয়া কন্টাক্ট বিয়ার একটা সমাজে বাড়িছে।
আছে আছে।
মাত্তা না আল্লাহ তুমি দেখিও রে বাজেরা জানিয়াও মাত্রা না আসরের দিন তুমি একটাই হয়ে আর তুলিয়া কইতেইব শুনছই নি না শুনছই না? কন্টাক্ট বিয়া চলেনি? হ্যাঁ জোয়ানল জুড়ে কও চলেনি? হালাল না হারাম? হ্যাঁ ভাই ওই ভিডিও কো বাজি তোরা বালা করে দেখো ধরা ভাই আর তুলিয়া আল্লাহরে দেখো কন্টাক্ট বিয়া চলেনি? জুড়ে কও চলেনি? হালাল না হারাম? হালাল না হারাম? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? জিনার মতো গুনাহ হয়নি? জিয় জিয় এগুলো লাগে কোনো বিয়ার কিচ্ছু নাই। হুদাউর খানো বুয়া খাবিন আর খালি খাবিনও নাই, হগুর গলার দরিয়া ফটো তুলি। হ হাসা কইছি না মিছা কইছি? হাসরের দিন আল্লাহর কৌটো জবাব দেওয়া লাগতো না। দেও লন্ডন, দেওয়া লন্ডন দেও। মেসাব দোয়া করেন জানো, শুক্রবারে মেসাব রেডি দোয়া করে মেসাব দোয়া করেন কি তো হয়েছে? আমার বুড়ির আল্লাহ কন্টাকে কি গুর মা বানাইয়া ছাড়ছো আর তুই কি গুর হাই হইছত গো? ও মুসলমানের বুড়ি কি গুর মা উগইয়া গেলি? তোর তো কিচ্ছু নাই। বাজারে একটা কুত্তা রেখে দাম আছে, তোর তো কোনো দাম নেই। ও যে আল্লাহ কইছেন উলাইকা কাল আনআমি বাল হুম সাইর ভাই জানোয়ার কুত্তা বিলার চেয়ে আরো নিকৃষ্ট হয়ে গেছে। আমরা এ দারুণ টেকায় অত তলে দিনিয়া পৌঁছেছি। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমার বড় কষ্ট লাগে যে আমরা ধর্ম কই, আমরা ইমান কই, আমরা আল্লাহ রসুল কই, আর আমরা কই গিয়া পৌঁছি। নাউজুবিল্লাহ। আমারে গালি আইন জানো, জীবনে কোনোদিন এই বিষয়ে আমার মাথার সুযোগ দিন না জানো, বিশ্বাস করো আমার সহ্যর বাড়া যায়। আমরা তো আল্লাহ দিলে বিয়া শাদি করছি, কোন বাপর বেটা কইতে পারবো কোন বেটির লোকে নিছে দেখছেন না? খবর লোক, খবর লোক।
আরে ভাই, আমি তো উরুমুরি মেয়াসাব, আমার চাইর ভাইর বিয়ার মাঝে আমরা কোনো বেটিন বিয়া শাদী নিছি না, আলহামদুলিল্লাহ। আমি গুলামর বিয়াত তো আমার সাবজাদা ফুলতলি সাহেবের আওলাদ সহ সত্তরের মুহাদ্দিস সাহেব হুজুর সহ বিজ্ঞ আলিম মখল আল্লাহ দিলে প্রায় এক ডজনের উপরে আছে। আমরা বিয়ার আগের দিন গরু একটা বাড়িতে ফেলাইয়া তৌফিক আন্দাজা গরিবা নাসরত কই বলে যত কুটুম আইবা মহিলা সবে বাড়িতে খাইবা, দয়া করে কেউ বরযাত্রী যাইবার নাম লই না। এর বাদেও দেখো যাইতে কি চাইতে দেওয়া যাইতো, কিন্তু আমরা নেই না। এক মুসলমানের বুড়ি যদি যাইতে চায় যায় না, ইসলামের বিধান মানিয়াও দি যায় ভাই, আমার তো কোনো আপত্তি নাই, মাথই না। কিন্তু হাসা করি কব ভাই, আসিও না আমার কথা খানে। বরযাত্রীর যেটা মেয়েরা যায় প্রকৃতপক্ষে ইসলামের বিধান মানিয়া যায়নি না বেফর্দ হইয়া যায়? হ্যাঁ, এমন বাটে তাই হাসে বুঝা যায় হিগুর বিয়া না, তাই কোন কোন নাই, তাই আর কোনখান বাড়াইল তো আর কি। এমন বাটে তাই হাজিয়া ফাল মারে রে বাবা। ইখান মুসলমানের ফুড়ি এখান বুঝতো না, আমার লাগে ইসলামের পর্দারে কিতা করিয়া দিছে, মাত্রা না কিতা করিয়া দিছে, ফরজ করিয়া দিছে নানি। তো ফরজ বিধান ইখান চাললে কবিরা গুণ হইব, ইখান মুসলমানের ফুড়িয়ে বুঝতো না। এটা হিসাব মিলে। নবীর মেয়ে ফাতেমার বিয়ে হইছে না নি? মাত্রা নাই। নবীর মেয়ে ফাতেমার বিয়ে হইছে না নি? কলসুমার বিয়ে হইছে না নি? নবীর সাহাবী ওগুলোর বিয়ে হইছে না নি? নবীর উম্মতর নেকগার বান্দাবান্দি ওগুলোর বিয়া শাদী হইছে না নি? তারার কাছে হাসা করি কক্কা, ধর্মটা বেশি মূল্যবান আছে না অনুষ্ঠানটা বেশি মূল্যবান? আমরার কাছে কোনটা বেশি মূল্যবান? বুঝিয়া জবাব দিরানি, বুঝিয়া জবাব দেখো, আমরার কাছে ধর্ম বেশি মূল্যবান না অনুষ্ঠান বেশি মূল্যবান? হ্যাঁ, আমি খানে কমুনি রে, এটা জুড়ে কয় কোনটা ধর্ম? বাটফারি, উবা বাটফারি। আফসোস লাগে মুসলমান। বার করো না কারবালার ঘটনা, বার করে দেখো না। আওলাদের রসুলরে যে সময় তান বাতিজা কাসেম রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কইসা, চাচা কারবালাত বিদায় দেও, কারবালাত বিদায় দেও। ওই সময় হযরত ইমাম হুসাইনে বাচ্চারে বুকুর লগে আঞ্জা করি দরিয়া খান্দিলার হইলা, রে বাবা, জীবনের এক স্বপ্ন আছিল আমার ভাই হাসান দুনিয়াইতে যাইবার সময় আমার এক অনুরোধ করছিল আর কইছিল, ভাই আমি যাই আর কি জমিন ছাড়িয়া তোমার মেয়ে আমার ছেলেগুলোকে বিয়া দিয়া আমরা সম্পর্কর বন্ধনটা রাখিও।
ও বাচ্চা, তোমারে কারবালাত আমি যাইতে দিতাম না, তোমারে আমি কারবালাত যাইতে দিতাম না, আমার একমাত্র মেয়ের লগে তোমার বিয়াটা দিম বাবা। কইলা, চাচা, বিয়া করিয়া তো দুনিয়ার সাময়িক কয়েকদিনের লাগি সুখী হইতাম, কিন্তু আমার চকুর সামনে আমার ভাই বন্ধু আপনজন হল সব শহীদ হইছে। আমি এই সাময়িক খুশি লইয়া আর এই আনন্দ লইয়া আমি কিতা করতাম? কিয়ামতের ময়দানে যদি আমার নানা রহমতুল্লিল আলামিনে যদি উঠিয়া কইন যে আমার হুসাইন রে তুমি ময়দানে এই অবস্থায় দেখিয়া তুমি দুনিয়ায় বিয়ার চিন্তা তুমি ময়দান তো তুমি বাদ দিয়া গেলাই, আমি আল্লাহর কোর্টে কোন মুখে জবাব দেব? চাচা আমারে ফিরাই না যান, দয়া করি আমারে আল্লাহর হাওলা করিয়া দিলে কা তকদিরে থাকলে আপনার মেয়ের লগে আমার জান্নাতও দেখো। আশা করি হোক এরা দুনিয়াটারে বেশি মূল্যায়ন করছে, ধর্মরে বেশি মূল্যায়ন করছে না আনুষ্ঠানিকতা দুনিয়ার ফুর্তিরে বেশি? হ্যাঁ,
ধর্মরে।
সামান্য একজোড় হইলে দেখা যায় বেটি দুনিয়ার সপ্তাহ ভালো। এবার জীবনে এত বিপদ মানুষের আইছে যে এই বিপদের সময়ে মুসলমান নারী যারা এরা বেপর্দা হইছে না, মনে হয়ে গেল যেহেতু কথাটা। আল্লামা শফি উকাড়বিয়ে তান কিতাব আনইন যে হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা, যে সময় কারবালার ময়দানে একজন একজন করে সব শহীদ হয়ে যায়, ওই সময় হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা নিজের আতে তান ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে তাই গুড়ার উপরে বইয়া দিছিলা, গুড়ার জিন ধরাইয়া দিছিলা, আত তরোয়াল তুলিয়া দিয়া কইছিলা, ভাই যাও গিয়ে আল্লাহ চাহে তো ময়দানে মাহশর হাসরের দিন জান্নাতের রাস্তা দেখো। বিদায় দিয়েছে।